সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি শিম চাষ করে প্রচুর ফলন পেতে চান? তাহলে এই কাজটি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের কয়েকটি সরিষার খোল এভাবে গুঁড়ো করে নিতে হবে, অর্থাৎ এক মুঠো পরিমাণ সরিষার খোল নিয়ে নিতে হবে। এবার এটি এক লিটার পরিমাণ পানিতে এভাবে গুলিয়ে দিতে হবে। গুলানো হয়ে গেলে এবার এর মধ্যে আমরা কয়েকটি কলার খোসা এভাবে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিব। আর এই কলার খোসায় থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ, অর্থাৎ পঞ্চাশ গ্রাম পরিমাণ গুড় দিয়ে দিতে হবে। এটি মূলত এই দ্রবণটিকে ভালোভাবে ফার্মেন্টেশনের জন্য। এবার এর মধ্যে আমরা এক মুঠো পরিমাণ গোবর সার দিয়ে দিতে হবে। আর এটি মূলত গাছের জন্য অনেক উপকারী। এবার এটিকে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আরও দুই লিটার পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে। এবার এই পাত্রের মুখটি একটি পলিথিনের মাধ্যমে আটকিয়ে দুই থেকে তিন দিন রেখে দিতে হবে। দুই থেকে তিন দিন পর যখন দ্রবণটি প্রস্তুত হয়ে যাবে তখন এই দ্রবণটি আরও দুই লিটার পরিমাণ পানির সাথে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় দিতে হবে। এতে করে গাছে যেমন ফুল আসতে শুরু করবে, তেমনি গাছ থেকে অতি দ্রুত প্রচুর ফলন পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।